আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো হাঁসের মাংস নিলাম অর্ধেকটা, তো আর অর্ধেকটা কয়েকদিন আগেই রান্না করে নিলাম। তো হাঁসটা বড় ছিল, যার কারণে দুই দিন রান্না করলাম। তো আমার হাজব্যান্ড আবার হাঁসের মাংস খায় না, আমি আর আমার বড় ছেলে খাই, আর ছোটো ছেলে তো এখনও সব কিছু খাওয়া শেখেনি। তো কচুর মুখে দিয়ে রান্না করেছিলাম, তো বড় ছেলের খুব ভালো লাগছে খেতে। তো আজকেও ভাবলাম যে কচুর মুখে দিয়ে রান্না করব। আর এগুলি চাইনিজ হাঁস, তো আমাদের দেশি হাঁস না, কিন্তু এগুলি বাঙালি দোকানে পাওয়া যায়। আর এই হাঁসগুলো এত সুন্দরভাবে ক্লিন করা যে কোনো লোম নেই। দেখা গেছে যে আমাদের দেশি হাঁসগুলি ছোট ছোট লোম থাকে, ওগুলি আবার পুড়ে নিতে হয় আগুনে। তো এগুলি আবার খুব সুন্দর করে মেশিনে ক্লিন করা, যার কারণে কোনো লোম নেই। আর এই চাইনিজ হাঁসগুলোতে অনেক তেল থাকে। তো হাঁসের মাংস ধুয়ে নিলাম, তো কিছু মশলা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তো বাকি মশলাগুলিও দিয়ে দিচ্ছি। তো আজকে কষিয়ে রান্না করব না, একবারে রান্না বসিয়ে দেব মশলা দিয়ে মাখিয়ে। তো মশলার সাথে মাংসগুলি নেড়ে চেড়ে দিচ্ছি। তো দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম মাংসগুলি সিদ্ধ হওয়ার জন্য, আর চুলা অন করে দিলাম। তো দশ মিনিট পরে মাংসগুলি একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তো আরও বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর কচুর মুখিগুলি ছুলে ধুয়ে নিচ্ছি। তো কচুর মুখিগুলি ছুলে নিলাম, এখন কেটে ধুয়ে নেব। তো কচুর মুখিগুলি ধুয়ে নিলাম। আর এখন মাংসতে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো কেটে রাখা কচুর মুখিগুলি দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। তো কচুরমুখী দিয়ে হাঁসের মাংস রান্না হয়ে গেছে। তো দুপুরের দিকে দুই ছেলেকে নিয়ে আবার বাসার পিছনে প্লেগ্রাউন্ডে আসলাম। তো এটা আমার কালকের ভিডিও, কালকে আমাদের এখানে রোববার ছিল। তো কালকে খুব সুন্দর ওয়েদার ছিল, সামান্য একটু বাতাস ছিল, কিন্তু দুপুরের দিকে খুব সুন্দর রোদ উঠেছিল আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তো ভাবলাম যে দুই ছেলেকে নিয়ে একটু প্লেগ্রাউন্ডে ওদেরকে খেলিয়ে আনি, কারণ বাচ্চারা অনেক দিন ধরেই বাইরে খেলতে পারে না শীতের কারণে। তো ছোট্ট ছেলে আপেল খাচ্ছে আর বড় ছেলের মুখে চকলেট। তো এই দেশের ওয়েদারের কোনো ঠিক নেই, প্রচণ্ড শীতের মধ্যে দেখা যায় যে মাঝে মধ্যে সামারের মতো ওয়েদার থাকে। তো আজকে একটু গরম পড়ছে, দেখা যাবে দুই দিন পরে আবার স্নো পড়বে, কোনো ঠিক নেই। আর বাচ্চাদের দেখা যায় যে মাঝে মধ্যে মলে গেলে ওখানে প্লেগ্রাউন্ডে একটু খেলতে পারে, আর না হয় তো শীতের মধ্যে খুব একটা প্লেগ্রাউন্ডে ওদের খেলা হয় না।
তো অনেক দিন পরে বাচ্চাগুলি প্লেগ্রাউন্ডে আসাতে খুব খুশি। তো বড় ছেলে আবার দোলনায় দুলতেছে, তো ছোট ছেলেকে কোলে নিয়ে আবার আমি কিছুক্ষণ দোলনায় দোললাম। তো ছোট ছেলেকে তার একা ছাড়া যায় না, ও যখন আরেকটু বড় হবে তখন ও একা একা দুলতে পারবে। তো প্লেগ্রাউন্ডের থেকে বাসায় চলে আসলাম। তো এসে আবার বাচ্চাদেরকে চকলেট ব্রেড দিচ্ছি খেতে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।